আরজি করের নির্যাতিতার বাবা মাকে ফের জিজ্ঞাসাবাদ। CBI তদন্তে ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার মা বাবা। আরজি করের নির্যাতিতার বাড়িতে তদন্তকারীরা। প্রায় 2 ঘন্টা নির্যাতিতার বাড়িতে CBI আধিকারিকরা। CBI তদন্তে আস্থা নেই জানিয়ে দিয়েছেন বাবা মা।
বছর কি 2 বছর পড়ছে, সেও ওই ডিএনএ মানে অ্যানালিসিস করে কজনের মধ্যে আছে বলে দিতে পারবে, কিন্তু CBI বলতে পারবে না। তার মানে কি CBI ওই সমস্ত রিপোর্ট দেখেইনি। একটি জায়গায় আটকে আছে, sanjay rai একমাত্র অপরাধী বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা সেটা বুঝবো না, যেটা ঠিক করে রেখেছি। আমাদের কাছে যা প্রুফ ছিল, তথ্য প্রমাণ ছিল, সেগুলো দেখিয়েছি। কি জিনিস বুঝিয়ে যাচ্ছে যে sanjay rai একমাত্র অপরাধী, সমস্ত তথ্য প্রমাণ ওর সঙ্গে মিলে গেছে, আর কারোর সঙ্গে আমরা মেলাতে পারছি না। অবশ্যই অসন্তুষ্ট, এটা নিয়ে CBI কাছে আমরা, আদালত তো আছেই, আদালত দেখা যাক না কি সিদ্ধান্ত নেয়।
News flash.
বাংলায় আমরা আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে টাকিতে ইছামতির পাড় দখল করে একের পর এক বেআইনি হোটেল তৈরি হয়েছে। News18 বাংলার সেই খবরে শিলমোহর, বেআইনি নির্মাণের খবরে শিলমোহর দিল সেচ দফতর। এইরকমই দুটো বেআইনি গেস্ট হাউস চিহ্নিত হয়েছে। কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আমরা কথা বলবো, জিয়াউল রয়েছে আমাদের সঙ্গে। জিয়াউল,
দেখো, ইছামতি অর্থাৎ ইছামতির ধারে অর্থাৎ একাধিক জায়গায় সেখানে অবৈধভাবে দখল করে চলছে একাধিক গেস্ট হাউস বা সেখানে হোটেল। কিন্তু এ নিয়ে এলাকার মানুষ একাধিকবার সোচ্চার হচ্ছেন এবং টাকির এক পর্যটক তিনি গিয়ে দেখেন যে এইভাবে একের পর এক নদী দখল করে সেখানে চর দখল করে গজিয়ে উঠছে কংক্রিটের জঙ্গল, এবং সেই খবর আমরা দেখাই এবং ইতিমধ্যেই সেচ দপ্তর কিন্তু নড়ে চড়ে বসে এবং সেচ দপ্তর সেখানে তদন্ত কমিটি তৈরি করে এবং সেই তদন্ত কমিটি সেখানে যায়। তারপরে একাধিক হোটেল অর্থাৎ তার মধ্যে দুটি সিটি গেস্ট হাউস এবং আরও একটি হোটেল, সেই হোটেলগুলো কিন্তু বেআইনি, অর্থাৎ একেবারে নদীর চরে সেগুলো তৈরি হয়েছে, সেগুলো অর্থাৎ বেআইনি এবং সেগুলো ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে, ইতিমধ্যেই নোটিশ দেওয়া হয়েছে। কিন্তু যেভাবে গজিয়ে উঠছে একের পর এক হোটেল, রিসর্ট এবং সবটাই বেআইনি এবং সবটাই টাকি একেবারে ইছামতির ধারে অর্থাৎ পাড় দখল করে সেগুলো একের পর এক দখল করে এগুলো গজিয়ে উঠছে। কিন্তু যারা অর্থাৎ এই দখল করে রয়েছেন তারা অত্যন্ত প্রভাবশালী, এমনটা এলাকার মানুষ বা এই পর্যটকের দাবি। তার মধ্যেই তিনি অভিযোগ করার পরেই কিন্তু সেচ দপ্তর তদন্ত কমিটি করে এবং তদন্ত কমিটিতে ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে এগুলো অর্থাৎ অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। কিন্তু যে মালিক তারা কিন্তু স্পষ্ট দাবি, তারা সমস্ত নিয়ম মেনেই এই গেস্ট হাউস তৈরি করেছিলেন, পৌরসভার পারমিশন নিয়েই তৈরি করেছিলেন, ফলে তারা কোনো অবৈধভাবে কাজ করেননি এমনটাও কিন্তু মালিক পক্ষ থেকে দাবি করা হচ্ছে। কিন্তু এলাকার মানুষ যে বিভিন্ন সময় সোচ্চার হয়েছেন যে এই বেআইনি টাকি গেস্ট হাউস বা একাধিক গেস্ট হাউস রয়েছে সেগুলো সবটাই অবৈধ এবং অবৈধভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে এগুলো তৈরি হয়েছিল।
হ্যাঁ, হুম হুম হুম
ফলে ইতিমধ্যে সেচ দপ্তর News18 বাংলার খবরেই শিলমোহর দিলেন, ফলে এগুলো সবটাই অবৈধ এমনটাই জানিয়ে দিলেন সেচ দপ্তরের পক্ষ থেকে।
একদম, ধন্যবাদ জিয়াউল।
সেচ ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এই ধরনের বেআইনি নির্মাণ যেগুলো রয়েছে, সেই নির্মাণগুলোর যে কোনো রকম কোনো বৈধ কাগজপত্র নেই, তারা স্বীকার করে নিয়েছেন। এই অবস্থায় আমরা পরবর্তী পর্যায়ে এই ধরনের বেআইনি রিসর্ট এবং হোটেল, গেস্ট হাউস সেটাকে বন্ধ করবার জন্য পরবর্তী পদক্ষেপ কোর্টের কাছে নেওয়া হবে।
পৌরসভা ট্রেড লাইসেন্স, মিউটেশন, পৌরসভার প্ল্যান স্যাংশন, আমার জমি বাস্তু জমি। যে সময় আমি কোন গেস্ট হাউস বানাই, 50 থেকে 60 ফুট দূরে নদী ছিল, নদী পরবর্তী পথে ভেঙে এসছে। আমি নিজে উদ্যোগে অনেক কাজ করেছি, পৌরসভা কোনো কাজ করেনি, তার জন্য আজকে নদীর পাশাপাশি দেখাচ্ছে। আমি রীতিমতো পৌরসভার আইন মেনে কাজ করেছি, আমার সমস্ত ডকুমেন্টস নথিপত্র আছে। যখন পৌরসভা ডাকবে বা কোনো সেচ দপ্তর ডাকবে, আমি কাগজপত্র দেখাবো।
এটা ইছামতি নদী। এই দেখুন, নদী দখল করে তৈরি হয়েছে একের পর এক হোটেল। জোয়ারের জল আছড়ে পড়ে হোটেলের দেওয়ালে। উত্তর 24 পরগনার টাকি, গা ঘেঁষে বয়ে গিয়েছে ইছামতি নদী। অনেক পর্যটকের পছন্দের ডেস্টিনেশন। এমন একটি জায়গায় নদী দখল করে তৈরি হয়েছে একের পর এক হোটেল। অভিযোগ, এই হোটেল তৈরির জন্য কোনো নিয়ম মানা হয়নি, নদী থেকে নির্দিষ্ট দূরত্ব রাখা হয়নি। এর বিরুদ্ধে সরব স্থানীয়রা। প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগও জানানো হয়েছে। তাদের আশঙ্কা, এভাবে নদীর পার ঘেঁষে হোটেল তৈরি হওয়ায় যখন তখন বিপদ হতে পারে। এ নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এক আইনজীবী।
এইভাবে হোটেলগুলোকে খুব বিপজ্জনক অবস্থায় কনস্ট্রাকশন করে একটা পর্যটকদের টানবার যে একটা উদ্দেশ্য, কিন্তু এই প্রফেশনাল কারণের উদ্দেশ্যের জন্য কত পর্যটকের যে প্রাণহানির সম্ভাবনা হতে পারে, এটাকে সম্পূর্ণরূপে তুচ্ছ করে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার মনে হয়েছে একটা মহামান্য আদালতের কাছে তুলে ধরাটা খুব দরকার।
শুধু অবৈধ নয়, ওর পাশাপাশি আরও দুটো তিনটে গেস্ট হাউস আছে, এ সবই নদীর ভেতরে এবং এগুলো আইনত নিষিদ্ধ হওয়া উচিত। কিন্তু পাশাপাশি নদীকে যেভাবে এরা আটকে ফেলেছে, তাতে আগামী দিনে যদি বড় বিপর্যয় ঘটে তার জন্য দায়ী থাকবে এই গেস্ট হাউসগুলো।
নোটিশটা হয়েছে, নোটিশটা আমার কাছে আসেনি। হ্যাঁ, বেশ কিছু আনঅথরাইজ সম্ভবত আছে, যেগুলো আমরা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর আমাদের এমআরএন থেকে আমরা করেছি। এখন তো এগুলো অনেক আগের, কোনো ইলিগাল কনস্ট্রাকশন আমরা লিখিতভাবে কাউকে আমরা দিইনি।
সিটি গেস্ট হাউসে আমার জমি বাস্তু, পৌরসভার পারমিশন, বিল্ডিং প্ল্যান সব কিছু নিয়েই করা হয়েছে। যেহেতু আমি রাজনীতি করি, এটা বিরোধীদের চক্রান্ত। যাদের কাছে চিঠি পাঠিয়েছে, আমার কাছে নোটিশ আমি পেয়েছি, প্রশাসন আমাকে ডাকলে আমি নিশ্চয়ই তার নথিপত্র দেখাবো।
বৃহস্পতিবার সকাল থেকে ইছামতি দখল করে হোটেল নির্মাণের খবর দেখায় News18 Bangla. এরপরেই পদক্ষেপ। আধিকারিকদের থেকে রিপোর্ট তলব করেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। টাকি থেকে অনুপম সাহা, News18 Bangla.
Durgapur expressway সম্প্রসারণ করা হবে, 6 লেন বানানো হবে, সেই জন্য প্রয়োজন জমি। জমি অধিগ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে সেই জমির মালিকরাই সেটা জানেন না। অথই জলে পড়েছেন ডানকুনির 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। অধিগ্রহণের কথা জানতেই পারেনি 300 জন। জমি অধিগ্রহণের জন্য ক্ষতিপূরণও পাননি কেউ। কথা বলবো রানার সঙ্গে। রানা, নিয়ম মেনে কি জমি অধিগ্রহণ করা হয়নি? তাহলে যাদের জমি নেওয়া হলো তারাই জানতে পারলেন না, এটা কি করে সম্ভব?
হ্যাঁ মিমি, দেখো একদম তুমি যে কথাটা বললে যে এই যে জমি অধিগ্রহণ করা হয়েছে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রণালয়ের, যেখানে দেখা যাচ্ছে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ওয়েবসাইটে গেলে এই যে ডানকুনি পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের আগডাঙ্গা যে এলাকার বাসিন্দারা, তারা জানাচ্ছে যে তারা যখন দেখছে তাদের নামে যে বাস্তু জমি, সেই জমি কিন্তু তাদের নামে নেই, সেটা চলে গেছে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রণালয়ের মানে অধীনে। এখানেই প্রশ্ন উঠেছে, শুধু তাই নয়, এই 4 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর হাসান মণ্ডল, তারও কিন্তু জমি চলে গেছে। কিন্তু অভিযোগ করছে যে এই যে 32 বিঘা জমি নেওয়া হলো, 10.56 একর জমি, সেইটা কিন্তু সম্পূর্ণ অন্ধকারে রেখে কিন্তু জেলা প্রশাসন ভূমি ও ভূমি রাজস্ব
এই যে এদের যে জমিটা নেওয়া হয়েছে, অধিগ্রহণ করা হয়েছে, সেটা কিভাবে জানতে পারলেন এরা?
এরা যখন জানতে পারলো, যেহেতু মানে যখন তারা ওই জমি নিয়ে যখন তারা ওই মানে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে যখন তারা ওয়েবসাইটে গিয়ে দেখছে যে তাদের নামে যে বাস্তু জমি ভিটে, সেগুলো কিন্তু অলরেডি সেটা মানে চলে গেছে কেন্দ্রীয় সড়ক মানে পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে, মানে তারা যে জমির প্রকৃত মালিকানা তারা নয়।
হুম
শুধু তাই না, আরও অভিযোগ হচ্ছে এই যে জমি অধিগ্রহণ যদি যে করেছে সেটা অনৈতিকভাবে করা হয়েছে।
হুম
যেহেতু একটা জমি অধিগ্রহণ করতে গেলে তার একটা প্রসেস আছে, সরকারিভাবে তাদের মানে জানাতে হয় তারা উইলিং কিনা আনউইলিং কিনা।
একদম একদমই। তাহলে এখন এরা কি ভাবছেন? এরা কি তাহলে আইনি পথে যাবেন?
এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে কিন্তু সরব হয়েছে স্থানীয় কাউন্সিলর হাসান মণ্ডল। তিনি জানিয়েছেন, তিনি মানে এসডিওর সাথে ডিএম এর সাথে যোগাযোগ করেছেন, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের সাথে যোগাযোগ করেছেন যে কিভাবে তাদের অন্ধকারে রেখে এইভাবে জমিগুলো, তাদের বাস্তু জমিগুলো, বসত ভিটে, কবর, সেই জমিগুলো কি করে সে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রণালয়ের অধীনে চলে গেল।
হ্যাঁ, একদমই। অধিগ্রহণ করা হয়। অনেক ধন্যবাদ রানা, ধন্যবাদ।
আমাদের জায়গার অনেক দিন ধরে বসবাস করছি, বসবাস করার এখন হঠাৎ শুনছি আমাদের জায়গা অ্যাকোয়ার হয়ে গেছে, ভারত সরকার নিয়ে নিয়েছে। আমরা সব মোবাইলে সার্চ করছি, মোবাইলেতেও আসছে, বিএলআরে গেছি, বিএলআরতেও বলছে। তো এখন আমাদের মোটামুটি 200-300 ঘর আছে, 200-300 ঘরের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, এই সব বাচ্চা কাচ্চা নিয়ে সব যাবে কোথা? কিন্তু টোলের ওই পার থেকে খালি মাঠ পড়ে আছে, টোলই পড়ছে ওইটা, কিন্তু মাঠগুলো ছেড়ে বস্তিগুলো নিয়েছে, বসবাস করছে, সেইগুলো নিয়েছে বেছে বেছে।
যেখানে মানুষ বসবাস
এখন আমাদের কাছে যেটা লিস্ট এসছে সেটা হচ্ছে পশ্চিম দিকে টোল প্লাজারের ডানকুনি টোলের পশ্চিম দিকটা, এবং আমাদের কাছে খবর আছে পূর্ব দিকে ওপটেও নেবে, সেটা লিস্ট আমাদের কাছে এখন আসেনি। রেকর্ডে মানে গভর্নমেন্ট ভারত সরকারের নাম দেখাচ্ছে, কিন্তু অধিকরণ একটা সিস্টেম থাকবে, বেনিফিশিয়ারির সঙ্গে আলোচনা করে তার কোনো একটা ন্যায্য কিছু মূল্য দেওয়ার ব্যাপার আছে। এইভাবে রাতের অন্ধকারে রেকর্ড কেটে উড়ে যাবে, ভারত সরকারের নামে হয়ে যাবে, এটা তো অরাজকতা চলছে। এইভাবে অরাজকতা করলে কি করে মানুষ বাঁচবে? এটা নিয়ে কোন একটা ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে। আমরা চেয়ারম্যানকে জানিয়েছি এবং এটা নিয়ে আমরা ডিএম এর কাছে পর্যন্ত খবর চলছে, কথা হচ্ছে।
নাবালিকা।